প্রশ্ন, কাস্পিয়ান হল একটি? উত্তর, হ্রদ। তাছাড়া এটি কাস্পিয়ান সাগর নামেও পরিচিত। এটি হল বিশ্বের সবচেয়ে বড় লবণাক্ত পানির হ্রদ। প্রশ্ন, গ্রিনল্যান্ড কোন দেশের স্বায়ত্তশাসিত অঞ্চল? উত্তর, ডেনমার্ক। প্রশ্ন, কোন দেশকে শান্ত সকালের দেশ বলা হয়? উত্তর, দক্ষিণ কোরিয়া। প্রশ্ন, অ্যাডামস পিক ধর্মীয় স্থানটি কোথায় অবস্থিত? উত্তর, শ্রীলঙ্কায়। প্রশ্ন, উত্তর আমেরিকার গ্রেট লেকসের মধ্যে সবচেয়ে বড় হ্রদ কোনটি? উত্তর, সুপেরিয়র হ্রদ, আর এটি হল স্বাদুপানির সবচেয়ে বড় হ্রদ। প্রশ্ন, মাসাকো আদিবাসীর বাস কোন জঙ্গলে? উত্তর, আমাজন। প্রশ্ন, আঙ্কটেড UNCTAD এর প্রথম সম্মেলনে কোন জোটটি গঠিত হয়েছে? উত্তর, গ্রুপ অব 77 অথবা G77। প্রশ্ন, জর্ডানের সমুদ্র বন্দর? উত্তর, আকাবা। প্রশ্ন, হারারের পূর্ব নাম কি? উত্তর, সলসবেরি। প্রশ্ন, মিয়ানমারের জান্তা সরকারের প্রধান কে? উত্তর, মিন অং লাই। প্রশ্ন, মোস্ট ফেভার্ড নেশন MFN কি? উত্তর, WTO এর বাণিজ্য নীতি। প্রশ্ন, পৃথিবীর ছাদ বলা হয়? উত্তর, পামির মালভূমিকে, কারণ এটি হলো বিশ্বের সবচেয়ে উঁচু মালভূমি। প্রশ্ন, শ্যাম দেশ নামে পরিচিত ছিল কোন দেশটি? উত্তর, থাইল্যান্ড। প্রশ্ন, বিশ্বের বৃহত্তম বিমানবন্দর কোন দেশে অবস্থিত? উত্তর, সৌদি আরব। প্রশ্ন, পানামা খাল কবে পানামা প্রজাতন্ত্রের নিকট হস্তান্তরিত হয়? উত্তর, 1999 সালে। এই খালটি উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকাকে বিভক্ত করেছে। প্রশ্ন, অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় মরুভূমি কোনটি? উত্তর, গ্রেট ভিক্টোরিয়া। প্রশ্ন, বাহামা দ্বীপপুঞ্জের রাজধানী? উত্তর, নাসাউ। প্রশ্ন, ওডেসা ড্যাশ একটি গুরুত্বপূর্ণ বন্দর? উত্তর, ইউক্রেনের। প্রশ্ন, সুয়েজ খালটি কখন সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়? উত্তর, 1869 সালে। প্রশ্ন, রাশিয়া ও ক্রিমিয়াকে সংযুক্তকারী সেতুর নাম কি? উত্তর, কার্চ সেতু। প্রশ্ন, জাইকা কোন দেশের অর্থনৈতিক সংস্থা? উত্তর, জাপান। প্রশ্ন, নিউ সিল্ক রোডের প্রবক্তা কোন দেশ? উত্তর, চীন। প্রশ্ন, গ্রেট বেসিন মরুভূমি কোথায় অবস্থিত? উত্তর, যুক্তরাষ্ট্রে। প্রশ্ন, জেরুজালেম কোন ধর্মাবলম্বীদের গুরুত্বপূর্ণ স্থান? উত্তর, বর্ণিত সবাই, অর্থাৎ মুসলিম, খ্রিস্টান এবং ইহুদি। প্রশ্ন, গ্র্যান্ড ক্যানিয়ন গিরিখাত যুক্তরাষ্ট্রের কোন রাজ্যে অবস্থিত? উত্তর, অ্যারিজোনা। প্রশ্ন, 38 ডিগ্রি অক্ষরেখা কোন দুটি দেশের সীমানা নির্দেশ করে? উত্তর, উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। প্রশ্ন, AFTA আফটা কোন অঞ্চলের মুক্ত বাণিজ্য চুক্তি? উত্তর, আসিয়ান দেশের। প্রশ্ন, কুড়িল দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত?
উত্তর, প্রশান্ত মহাসাগরে। এটা নিয়ে খুব সম্ভবত জাপান এবং রাশিয়ার মধ্যে বিরোধ আছে। প্রশ্ন, রাশিয়ার পার্লামেন্টের নাম কি? উত্তর, ডুমা। প্রশ্ন, আলফ্রেড নোবেল কিসের মাধ্যমে ধনী হয়েছিলেন? উত্তর, বিস্ফোরক আবিষ্কারের মাধ্যমে। প্রশ্ন, ফ্যাসিবাদের প্রবর্তক কে? উত্তর, বেনিতো মুসোলিনি। প্রশ্ন, দ্রাবিড় জাতির বসবাস কোথায় ছিল? উত্তর, মহেঞ্জোদারোতে। প্রশ্ন, পারস্য উপসাগর এবং ওমান উপসাগরকে সংযুক্ত করেছে কোন প্রণালী? উত্তর, হরমুজ প্রণালী। প্রশ্ন, জাস্টিন ট্রুডোর রাজনৈতিক দলের নাম কি? উত্তর, লিবারেল পার্টি। প্রশ্ন, পোর্ট অব ভ্যালেন্সিয়া কোথায় অবস্থিত? উত্তর, স্পেন। প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট ওয়াটারগেট কেলেঙ্কারির সাথে যুক্ত ছিলেন? উত্তর, রিচার্ড নিক্সন। প্রশ্ন, কোন দেশকে ইউরোপের ককপিট বলা হয়? উত্তর, বেলজিয়াম। তাছাড়া এটি একটি বাফার রাষ্ট্র। প্রশ্ন, জাপানের পূর্ব নাম কি? উত্তর, নিপ্পন। প্রশ্ন, খোলাফায়ে রাশিদিনের সময়কাল? উত্তর, 30 বছর। প্রশ্ন, বর্ণবৈষম্যের বিরুদ্ধে I have a dream শিরোনামে কে ভাষণ দিয়েছিলেন? উত্তর, মার্টিন লুথার কিং। প্রশ্ন, পৃথিবীতে সর্ববৃহৎ সমভূমি কোথায় অবস্থিত? উত্তর, মধ্য ইউরোপ। প্রশ্ন, নেলসন ম্যান্ডেলার রাজনৈতিক দল কোনটি? উত্তর, আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস, সংক্ষেপে ANC। প্রশ্ন, ওডারনিস লাইন কোন দুটি দেশের সীমানা নির্দেশ করে? উত্তর, জার্মানি এবং পোল্যান্ড। প্রশ্ন, আফ্রিকার মুক্তা হিসাবে পরিচিত দেশ কোনটি? উত্তর, উগান্ডা। প্রশ্ন, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার কততম প্রেসিডেন্ট? উত্তর, 47তম। প্রশ্ন, বিশ্বের বৃহত্তম উপদ্বীপ হল? উত্তর, আরব উপদ্বীপ। প্রশ্ন, বৌদ্ধ ধর্মের স্মৃতি বিজড়িত স্থান তক্ষশিলা কোথায় অবস্থিত? উত্তর, পাকিস্তানে। প্রশ্ন, ইস্তাম্বুল প্রণালী নামে পরিচিত কোনটি? উত্তর, বসফরাস প্রণালী। প্রশ্ন, সিটি অফ গোল্ডেন গেট বলা হয়? উত্তর, যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোকে। প্রশ্ন, ডেড সি কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? উত্তর, ইসরায়েল এবং জর্ডান।